তাস king, I am the big big Juaa king.
তোরা এখন আমার সাথে তাস খেলু না বলে এরকম বলছু।
মা মা, এবার তো অন্তত জিতাইন দাও, 2 ঘন্টা ধরে আমি খেলছি, তা সত্ত্বেও একটা ধান পাচ্ছি না।
কেলা তাসটা কে বিলাইছু রে? তাসে কিছু লেখা নাই, শুধু বিলাই নিয়েছু, দেখুছ নয়?
এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। যাও আগে হেডফোনটা নিয়ে আসো, যাও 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 যাও।
ওরে 200 টাকায় বারবার কাজ করতে ভালো লাগে না, আমাকে বড় লোক হইতে হবে। আরে 200 টাকা কাজ করে বড় লোক হওয়া যাবে না।
আরে ভাই, এ কাজ ছাড়া আছে কি? আর তুই কোথায় কাজ করে বড় লোক হবি?
হব হব, আমি বড় লোক হব, আবার কম দিনের মধ্যেই হব।
কিন্তু কি করে তুই এই কম দিনের মধ্যে বড় লোক হবি? তোর কি নোটারি দান লাগিয়েছে নাকি হেজড়া সাজে হাততালি দিয়ে টাকা কামাবি?
হাট লেওড়া, তুই এটা বল, তুই বড় লোক হতে চাস কিনা, নাকি এরকম লেবার খাটিয়ে তুই দিন কাটাবি?
সে তো কেলা আমিও বড় লোক হতে চাই, কিন্তু হব কি করে?
সব থেকে বড় কাজ হচ্ছে বড় লোক হতে গেলে এই কাজটা আগে ছাড়তে হবে। চল চল পালা।
মা গো মা, আজ যে আমার বড় পরীক্ষা, কিন্তু আমি তো পরীক্ষা দেবো না মা। এ পরীক্ষা তোমার মা, এ পরীক্ষা তুমি দেবে। যাচ্ছি মা, সব তোমারই ভাগ্য। এইবার কাগজ ছাড়বো না শালা, প্রতি বছর আমি টাকা হারি, এবছর সবাইকে আমি হারাই ঘর পাঠাবো। এবছর জিতবো, কারণ এবছর আমার মা পাশে আছে, পুরা ভরসা আছে আমার।
আরে আজ তো কালী পূজা, হাতে বেশ টাকাও নাই।
কি বললি?
কেন তুই শুনতে পার না নাকি? টাকা বললো।
না না, তার আগে কি বললি?
আরে মাথা মোটা কালী পূজা বললো।
কালী পূজা, আইডিয়া। এই তো আজ থেকে বড় লোক হওয়ার প্রথম ধাপ শুরু।
মানে কি বলতে চাস তুই?
আরে কালী পূজায় সব থেকে বড় Juaa খেল হয়, লাখ লাখ টাকার খেল হয়।
হ্যাঁ হয়তো, তাতে কি হয়েছে?
আমরাও খেলবো, যদি ভাগ্য থাকে তো এইখান থেকে বড় লোক হওয়া শুরু।
আরে ওখানে খেলতে গেলে মোটামুটি 50,000 টাকা লাগবে, তোর ওখানে আছে অত টাকা?
আরে তোকে টাকা নিয়ে ভাবতে হবে না, আমার এখানে আছে 600 টাকা, তোর এখানে কত আছে?
500 টাকা আছে।
চল ওটাই হবে।
চ। কিন্তু কি করে 1000 টাকা তো তুই চান্সই পাবি খেলতে।
আরে আয় না তুই, ফালতু কথা না বলে।
আজকে আজকে হাট বসে নি?
হ্যাঁ বসেছে তো।
চ বিকি দিয়ে আসি, দি সন্ধ্যাবেলা বসে যাবো Juaa তে।
চ চ।
এখনো পর্যন্ত কোনো পার্টি এলো নাই, কখন দের তাস নিয়ে দাঁড়ায় আছি। এখন তো সবাইকার আসি যাওয়ার কথা, এখনো আইলো নাই। লেখে রে নতুন পার্টি যে আসুক আসুক, খেলাটা জমি যাবে।
এই পার্টি করে
আসছে আসছে, অপেক্ষা কর।
ওই আসরে আগে আসিনি বলে কি ভেবেছিস? তাস খেলাটা ভুলে গেছি? তাস খেলে জিতাটা আমারই কাজ। তাস king, I am the big big Juaa king.
King জিতবো তো আমরাই, জিততেই হবে, বড় লোক হবো আমরা।
এরকম করে কি দেখছো? কোনোদিন মানুষ দেখোস না নাকি?
দেখেছি তো, কিন্তু তোমার মতন দেখিনি।
কেমন?
শালা ফাটা পোস্টার সে নিকলা হুয়া হিরো।
তোরা খেলা আমাকে না দেখে খেলা শুরু করে দিচ্ছিলি?
কল করেছিলাম, লাগা নাই।
চল চল খেলা শুরু কর তাড়াতাড়ি।
হ্যাঁ, বস বস বস
বস বস।
ওই দাঁড়া, আমিও চলে যাচ্ছি, আমারটাও চালাবি। মা এবার আমি আসল চলে যাচ্ছি, এবার তোমার ভাগ্য, আমার 500 টাকা মা।
এই চল খেলা শুরু কর, তাস কিং চলে এসেছে, সবাইকে হারাই ঘর পাঠাবো।
ওইসব তাস কিং আমি দেখতে পাই।
সেটা তোর খেলাতেই দেখা যাবে, দম থাকলে শেষ অব্দি খেলে দেখাবি।
যার যেটা ডায়লগ আছে মারিলে না, জিতবো তো আমি, আমার ফুল কনফিডেন্স আছে।
<laughs> হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল, আমাদের সাথে পাঙ্গা লিবি নাই। তোরা এখন আমার সাথে তাস খেলু না বলে এরকম বলছু।
একদম ঠিক বলেছো।
শোন, যে যাই বলুক মশার ছাড়
তোরা সবকিছু বলা হয়েছে, চল তাহলে খেলা শুরু করি।
এলে 200।
1000।
নাই।
দেখ আমারও 1000।
চল তোরাই খেল, আমার প্যাক।
লে 2000।
প্যাক যা তুই নিয়ে যা।
কি ফাটি গেল?
বোর্ড
এ পুরুষ লে বোর্ড।
লে বোন।
এ 50 আনতিন।
দেখ 100 টাকা আনসিন।
আমার 200।
আমার 500।
এলে 600।
800।
2000।
আমার 2500।
3000।
এ কেলা আমার প্যাক।
আমারও প্যাক।
আমারও প্যাক।
শালা বিরাট ঠকে গেলাম তো।
লে 500।
1000। শান্তি।
লে আমার 1500।
নাই স্যার।
লে 2000।
লে 3000।
4000। হ্যাঁ, তোরাই খেল, প্যাক আমার। 3000 তো 6000।
আচ্ছা রাখ, পাবেনি।
এই কোন পাবো নাই?
রাখ। লে 5000।
5000 তো কর।
তাস কিং এর সাথে পাঙ্গা, বলছিলাম না আমার সাথে লাগিস না, তোরা পুরো ভিখারি করে খেয়ে দেবো রে। তখন বলছি উঠি ঘর পালা।
ধর এই ধানটা বিলাস না, আমি এখনই মুতে আসছি।
কেন রে, ফাটি গেল তোর? আবার টাইট হয়ে গেল? আয় আয়।
চলা চলা চলা।
হ্যাঁ, 10 টাকা বোর।
এ যা তো দোকান, এক প্যাকেট স্পেশাল, তিনটে সেন্টার ফ্রুট আর তুই 2 টাকা বিড়ি নিবি যা।
হাট কেলা, আমি বিড়ি খাই বলে সিগারেট খাবো না নাকি? আমিও সিগারেট খাবো।
কি ছেলে রে বাড়া, তাই খাবি যা।
ঠিক আছে, তাহলে এই পয়সা রাখ, আমি দোকান থেকে আসছি।
মা মা এবার তো অন্তত জিতাইন দাও, 2 ঘন্টা ধরে আমি খেলছি তা সত্ত্বেও একটা দান পাচ্ছি না, একটুকু তো দয়া করো মা। কতদিন ধরে তাস খেলছি তা সত্ত্বেও আমি এখনো পর্যন্ত একটা দান পাচ্ছি না, বছর অন্তত আমাকে জিতাইন দাও। তারপর আমি সব টাকা হারিয়ে গেছিলাম, একটু দয়া করো মা, প্লিজ প্লিজ প্লিজ। এ চালবি রে আমার জন্য।
10 টাকা বোর্ড।
এ চল চল আমার জন্য চল।
এলে 10 টাকা বোর্ড। এলে খানা।
100।
এলে আমার 200 আনসিন।
এলে আমার 500।
এলে 500।
500।
আমার 1000।
এ 1200।
এলে
এলে 500।
1500।
1600।
লে 2000। লে 4000।
3000।
এলে আমার 2500।
এলে 5000।
এ ভালো, এই লে, এই লে।
লে 3000।
এই পর বুঝতে পারবে আমি কি জিনিস, আমার সাথে পাঙ্গা। এলে 4500।
যাই হোক, ঠাকুর আমার উপর কৃপা করেছে। যাই হোক, এবার আমার একটা রয়্যাল এনফিল্ড হয়ে যাবে। ঘর একটা গাবলা করে বানাবো, মদ মাংস যতাই কালী পূজা একবারে দেখতে হবে না বাবু রে।
এলে আমার 5000।
এ ভগবান, যেমন লাগি যায়, অনেক টাকা হারিয়ে গেছি। গেলাই এই বেড়াকে চার চাকা লিখতে হবে। খেলায় তাসটা কে বিলাইছু রে? তাসে কিছু লেখা নাই, শুধু বিলাই নিয়েছু, দেখুছ নয়?
हैं? ये क्या हो गया? ये क्या हो गया? ये क्या हो गया?
এই কেলা কে তাসটা আনিছু? কেলা ভালো করে দেখে আনো, অত টাকার খেল হচ্ছে, আমার ফুরাই দিল কেলা, 3টে টাকা পড়েছিল কেলা, দিলি তো সব আমার আশা মাটি করে। কেলা তাসটা বিলের সময় দেখে বিলে না কেলা, কত কষ্ট করে ঠাকুর আমার দিকে ভালো ছিল।
আহ কেলা বাঁচিয়েছি, তাহলে আমার এই দানে সব পয়সা শেষ হয়ে গেল। এই নিজের নিজের পয়সা গুটে নে রে।
এই কে চালা দিলে জান চালা।
এ বড় দে, বড় দে, নিজে নিজের।
লে 10 টাকা বোর্ড।
লে আমার 20 টাকা।
তাহলে আমার বোর্ড।
লে 10 টাকা।
দিলে একটু দূর দূর করে চালাবি।
200 কানা।
200।
লে আমার 500।
লে 500।
লে 500।
লে 500 কানা।
500।
500।
লে 500।
লে 600 100 প্যাক।
बेटा मन में लड्डू फूटा।
লে 2000।
এ প্যাক।
बेटा मन में लड्डू फूटा।
2500। চালা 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 চালা।
লে আমার 3000।
আমার নাই লে।
লে 3000।
আমারও 3000।
আমার নাই লে প্যাক।
চালা চালা চালা।
লে 4000।
আর 5000 চালা।
আমার 6000।
আমার 6.5।
আমার 7000।
আমার 8000। সো পাবি নাই।
দাঁড়া দাঁড়া, হাত দিচ্ছ কোথায়? হাতটা সরা, হাতটা সরা। ইয়ে দেখ, ইয়েস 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 ইয়েস।
हैं? ये क्या हो गया?
এ দাঁড়া রে, আমি জলটা খাই আসছি।
কিরে হাওয়া বেরিয়ে গেল, কেমন দিলাম? খেলবি আর খেলবি?
লে বোর্ড।
এ আমার বোর্ড।
লে আমার বোর্ড। 100 টাকা কানা রে, আমি পেশাব করে আসছি বুঝলি।
হ্যাঁ তাড়াতাড়ি আয় যা।
এলে 200।
এর পয়সা গুলো ভুলে গেলাম।
কি রে জিতিনি পালাচ্ছ নাকি?
না রে, আনসিন দিয়ে আছে, আসছি তো পেশাব করে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
কি অস্ত্র হারাই দিলে মা, অত করে প্রার্থনা করলো, আমার গোপালটাই খারাপ। মেলা দিন কে রে?
কি রে, আর খেলবি নি নাকি?
হ্যাঁ চ যাচ্ছি।
চ চ।
আতা হ্যায় আকে কেলা। বছর হারাই দিলে মা।
এ শোন, অনেক টাকা জিতেছি, তোর ওখানে কিছু টাকা রাখি দিয়ে।
আমার 600 টাকা রাখি দি তো।
2000।
লে 2000।
লে 2000। লে 4000।
এ প্যাক।
প্যাক নাই।
যা নিয়ে যা।
বল বল। লে 1000 কানা।
আনসিন 1000।
লে 2000। লে 4000।
4000।
নাই প্যাক। লে তাহলে 5000।
লে 6000। শো কর। এ আমাকে দিস না রে।
কেন রে?
<laughs> কিং হতে যাচ্ছে। তাসের এখানে একটাই কিং আছে, সেটা হচ্ছে।
আমি হারিয়ে গেছি বলে তোরা কি ভাবছিস? সত্যি হারিয়ে গেছি? না, আমি পেছাব করতে যাচ্ছি।
সব টাকা হারিয়ে গেলাম, কালী পূজাটা পুরো মাটি হয়ে গেলে, কি করে কাটাবো রে? चुरा लिया है तुमने जो दिल को,
চুরানা সনম,
चुरा लिया है तुमने जो दिल को,
নজর নজর চুরা।
তুইও ভাই হারা দুকে কাঞ্চু নাকি রে?
হবে
সব হারিয়ে গেলাম ভাই,
তোর থেকে তো আমি আগে হারলাম। না না,
সব হারিয়ে গেলাম ভাই, পূজাটা কি হবে রে?
বিড়ি খাবে তুই? হ্যাঁ,
হ্যাঁ ধরা ধরা ধরা,
আমার খান নাই তোর দোকান থেকে।
তাহলে বল,
লে 50 টাকা কানা।
লে 200,
তাহলে
লে তাহলে 1000।
লে 2000,
নাইলে তোরাই খেল।
লে তাহলে 4000। কি রে পয়সা নাই?
20,000 টাকার ফোন, 10,000 টাকা দে, 5,000 টাকা দে।
লুবো না কেলা। লে লে
লে 5,000।
লে তাহলে 6000।
ভাই শো করবি নি?
হবে নাই।
2 লাখ টাকার গাড়ি, আমাকে 1 লাখ টাকা দে।
না না হবে না, হবে না।
50,000 টাকা দে।
না না 20,000 টাকা তাহলে।
দে দে দে। লে শো কর।
লে তাহলে।
দেখ,
এ হাত দিস না, এইটা দেখ। আরে তাস গিলে দেখবি, তারপরে টাকা হাত দিবি। তুই আর খেলবি কি?
তাহলে আমাদের চালা দুজনকার। এলে বোর্ড,
এই লে বোর্ড।
এই 1000 আনসিন।
লে আমার 2000 আনসিন।
এই আমারও 2000।
আমার 3000 আনসিন। এই চল চল, গাড়ি হাত দিস না, একদম গাড়ি হাত দিস না, মারি দিব। যা যা ঘর যা, ঘর যা। গাড়ি হাত দিবি গাড়ি।
তো করবি নি?
না না হবে নাই।
এ দে তোরে, এই লে শো করলে।
লে তাহলে।
কি রে আর খেলবি?
না রে, দিস না।
কেন রে, ফোনটা ফাটি গেল? কেউ বলছিল তাস কিং, কেউ বলছিল হাতি ঘোড়া। বড় ডায়লগ মারছিলি তো, হাতি ঘোড়া গেল ঠ্যাং, মশা মরা পন্দে জল। কি রে, পরের বছর খেলতে এলে ভাবি চিনতে আসবি।
শালা শেষ পর্যন্ত আমিও হারিয়ে গেলাম। টাকা পয়সা 20,000 টাকার ফোন, 2 লাখ টাকার গাড়ি, আমার খেলা সব চলে গেল রে। আরে ঘর গেলে গা বউয়ের কাছে গাল খাবো, গাড়ি মারাইছি আমি খেলা।
有人，有人，
<laughs> শালা তোর তো আনসিনে খেলার কি দরকার ছিল?
有人，
দেখ ওর তাস ভালো পড়ছিল, দিলে তো সবাইকে হারাই, এত টাকা জিতে হারাই দিলি।
যা শালা সব টাকা হারিয়ে গেলাম, শালা বড় লোক হইতে হইতে আবার গরিব হয়ে গেলাম। মনে হয় এই জন্য আর বড় লোক হওয়া গেল না।
এবার কি করবি? হাতে তো এক টাকাও টাকা নাই।
কি করব? আইডিয়া শুন, পুলিশকে চেঁচাই দৌড়াবো আর শালা সব টাকা ফেলে দিয়ে পালাবাক, আর আমরা ঠিক টাইমে টাকা নিয়ে পালাবো।
চ চ চ
চ। Police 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 police.
police police police, পালা পালা পালা।
শালা এটা লাস্ট সুযোগ ছিল, সেটা হইল না। হ্যাঁ শালা এত টাকা জিতেও হারিয়ে গেল। এই জন্য মনে হয় আর বড় লোক হওয়া হইলো না।
এবার কি করবি?
চ সেই কাজটা করতে হবে।
চ তবে।
শালা লোকের ছাগল চুরি করে বড় লোক হতে লাগলো, ওইটা মানে পাপ হয়ে গেল।
হ্যাঁ ঠিকই বলেছি।